না, পুজোতেই তো সবার সঙ্গে দেখা
হ্যাঁ, পুজোতেই সবার সঙ্গে দেখা হয়েছে, আমাদের পুরো টিমটাই এসেছিল পুজোতে। মানে ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট ছিল, অ্যাক্টার্সরা সবাই ছিল,
হ্যাঁ, এবং সেদিনও আমরা খুব মজা করেছিলাম।
এবং সেদিনকে অষ্টমীর দিন খুব সম্ভবত, এবং সবাই বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা আনন্দ করেছি।
হুম হুম। মজা করেছি, তারপর আবার শুকিয়েও গেছি।
হ্যাঁ, তো ভোর 7টা অবধি আমরা সব আনন্দ করেছি। সময় নয়, ব্যাপারটা হচ্ছে বিশ্বাসযোগ্য করে তোলা। আমার মনে হয় এই চরিত্রগুলো আমরা খুবই বিশ্বাসযোগ্য করে তুলতে পেরেছিলাম। হ্যাঁ, এবার তার একটা রেশ তো ডেফিনেটলি থেকে যাবে। ইনফ্যাক্ট খুব সারপ্রাইজিংলি এই কথাটা আমাকে, আমি যখন তোপসে করেছিলাম তখন এই কথাটা আমাকে বলা হয়েছিল যে তোপসে করলি তো ব্যাস, আর হিরো করতে পারবি না, তো সারা জীবন তোপসের ওই ব্র্যান্ডটাই থেকে। কিন্তু তোপসের কাজটা তোপসের যখন করেছি তখন প্রশংসা পেয়েছি, তারপরে তোপসের পরে আমি অন্য ছবি করেছি, সেখানে অন্য ছবিতেও প্রশংসা পেয়েছি। তো ফলে আমার মনে হয় যে খুব বিশ্বাসযোগ্য করে যদি কাজটা করতে পারি পরের কাজগুলো, হ্যাঁ, তো তাহলে আমার মনে হয় যে এইটা একটা খুব স্মরণীয় চরিত্র হয়ে থাকবে মানুষের মনে। কিন্তু সেই চরিত্রটাকেও আমাদেরকে আবার খেটে আবার তিল তিল করে এক অল্প অল্প করে সেটাকে, হ্যাঁ, মানে ওই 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 চরিত্রগুলো যেগুলো পাবো সেগুলোকেও আবার নতুন করে তৈরি করতে হবে।
হ্যাঁ, আরো বেশি এফর্ট দিতে হবে এবার।
এবং সেটাই তো একটা আর্টিস্টের মজা, যে একটা পেন্টিং দিয়েই তো শুধুমাত্র একজন আর্টিস্টের পরিচিতি হতে পারে না, তো তাকে আবার নতুন নতুন ক্রিয়েশন করতে হবে, ক্রিয়েট করতে হবে, সেটা হচ্ছে আসল কথা।
হুম।
ভীষণ একটা মাদকতা মনে হচ্ছে আলোটা দেখে, আমার ভীষণ মাদকতা লাগছে আলোটাতে একেবারে। হ্যাঁ, একবার হলুদ হচ্ছে, একবার নীল হচ্ছে, আমার চোখটা তো ধাঁধিয়ে গেল।
একবার সাদা হচ্ছে, একবার হলুদ হচ্ছে।
এবার বাইরে আবার পুরো অন্ধকার, যে কোথায় গিয়ে গুঁতো খাবো আর কোথায় গিয়ে পড়বো কে জানে। বলার যে তোমাদেরকেও আমরা খুব মিস করছি। হ্যাঁ, মানে এবং যতটা পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে আমাদের কিছু কিছু ছবি, কিছু কিছু ভিডিও আমরা মাঝে মাঝেই পোস্ট করছি। কিন্তু এই যে সিরিয়াল নিয়ে, সিরিয়ালের গল্প নিয়ে, তার চরিত্রগুলো নিয়ে যে হ্যাঁ কমিউনিকেশন সেটা ছিল,
হ্যাঁ, প্রথমে যে ওরা আমাদের সাথে কমিউনিকেট করতো যে এই গল্পটা এরকম একটুখানি, এটা কেন হচ্ছে, এটা খুব ভালো হয়েছে, সেটা এখন হচ্ছে না।
হ্যাঁ, তো সেটা একটু মিস করছি দর্শকদের। এবং প্রচুর মানুষ স্টুডিওতে আসতো, তারা এসে দেখা করতো আমাদের সঙ্গে, সেটাও খুব মিস করছি ডেফিনেটলি। বাট নানদালেস এই সময়টা আবার একটা এমন সময় যেখানে আর কি যেটা বললাম যে নিজেদেরকে তৈরি করতে হবে, তৈরি করে আবার নতুন রূপে ফিরে আসবো, নতুনভাবে দেখা হবে, সেটাই তো মজার।
এবং সামনেই দীপাবলি, সবাই খুব আনন্দ করো। শুভ দীপাবলি সকলকে।
হ্যাঁ, সকলে খুব সেফ থেকো। এবং এই সুযোগে আরেকটা কথাও বলে দিই যে যতটা শব্দ দূষণ কম করা যায়, যতটা মানে কম বাজি পোড়ানো যায়, হ্যাঁ, এটা এক এক একজনের মানে খুব মানে কি বলবো পার্সোনাল একটা খুব ব্যাপার। হ্যাঁ, তো আমি বেশ কয়েক বছর হলো বাজি পোড়ানো বন্ধ করে দিয়েছি। তো ফানুস ওড়াও, প্রদীপ জ্বালাও, মোমবাতি জ্বালাও। হ্যাঁ, তো আমার মনে হয় যে প্রচুর মানুষে মাটির প্রদীপ বানায়, সেই প্রদীপগুলো কিনলে পরে তাদেরও চারটে আমদানি হয় আর কি, একটু চারটে রোজগার হয়। হ্যাঁ, বাজি পোড়ালে টাকা, বাজি পোড়ানো আর টাকা পোড়ানো এক মোটামুটি। উল্টে বাজি পুড়িয়ে যে দূষণটা হবে সেটা মানে হ্যাঁ, নিঃশ্বাস না নেওয়ার মতো অবস্থা। হ্যাঁ, তো আমার মনে হয় যে ঠিক আছে, এটা আমার ব্যক্তিগত একটা রিকোয়েস্ট, তোমরা যদি পারো সেটা রেখো। আর যদি সব থেকে ভালো হয় যে যদি একান্তই আমাদের কথা খুব মনে পড়ে, একটা ফানুসে আমার আর ওর নাম লিখে উড়িয়ে দিও, ফানুসটা আমাদের কাছে চলে আসবে ঠিক।